ওম নমঃ শিবায়। ধনুরাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ 17ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর এই সময়কালের মধ্যে আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি অদ্ভুত ঘটনা ঘটে যেতে পারে। গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত কিছু ঘটনা ঘটবে। আপনার জীবনের এই সময়কালটা কঠিন একটা সময় হতে পারে। তো কোন কোন ক্ষেত্রে কি কি ব্যাপার রয়েছে, কাদের জন্য কেমন সময় থাকতে চলেছে, কাদের সতর্ক থাকতে হবে, কাদের সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ থাকবে, সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব। তাই ধনুরাশি জাতকেরা ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে সর্বপ্রথম একটা আপনারা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। ধনুরাশি সর্বপ্রথমত যেটা আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করবেন, ইতিমধ্যে যে গোচর পরিবর্তন হয়ে গেছে, একে তো আপনার রাশিতে মঙ্গলের মতো গ্রহের উপস্থিতি এবং সূর্যদেবের ও উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে আপনাদের মধ্যে রাগ এবং জেদ ভাবটা সবথেকে বেশি কাজ করবে, যেটা অনেক ক্ষেত্রে আপনার জন্য বেশ কিছুটা সমস্যাদায়কও হতে পারে। তাই আপনাকে বলবো অবশ্যই গুরুত্ব রাখতে। আপনার পঞ্চমপতি এবং নবমপতি একসাথে রয়েছে, ভাগ্যপতি এবং পঞ্চমপতি। তো যার কারণে আপনাদের বলবো পড়াশোনার ব্যাপারে অত্যন্ত ভালো সুযোগ এবং সময় থাকবে। আপনি যদি কোনো বিষয়ে কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার বা কোনো কিছু শেখার কোনো কিছু প্ল্যান রেখেছেন, তো সেটা কিন্তু খুব ভালো হবে। তবে আপনারা হুট করে ডিসিশন নেওয়া এবং মাথা গরম করে ফেলার অনেক সমস্যা মুখে পড়তে পারেন। তাই এই জায়গাগুলোকে আপনাকে বিশেষ গুরুত্ব রাখতে হবে। না হলে সব কিছু ঠিক থাকার পরেও আপনাদের মাথা গরম এবং ভুল সিদ্ধান্তের কারণে আপনাকে অনেক বড় ক্ষতির মুখোমুখি হতে হতে পারে। তাই আপনাকে অবশ্যই বলবো সতর্ক থাকতে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনারা আপনাদের হেলথের দিকটা সামান্য হলেও খেয়াল রাখবেন। যদিও বা তেমন বেশি কিছু চিন্তার কারণ লক্ষ্য করছে না, তাও বলবো আপনারা আপনাদের হেলথের দিকটা গুরুত্ব রাখবেন। সময়কাল তাতে কিন্তু অনেকটা ভালো হবে। আর অবশ্যই আপনার মায়ের দিকটা খেয়াল রাখবেন, মায়ের সাথে সম্বন্ধ ভালো রাখবেন, মায়ের সঙ্গে একটু আপনারা বুঝে চলবেন, তাহলে কিন্তু সময়কাল আপনাদের জন্য বেশ ভালো হয়। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন, আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দিনকাল বেশ বেশ ভালো রয়েছে। ব্যবসাপাতির জায়গায় প্রবল উন্নতি যোগ বলা যেতে পারে। সময়কাল থাকতে চলেছে, একাধিক সুযোগ, একাধিক অপরচুনিটি আপনার সামনে আসবে, আপনি সেগুলোকে নিতে পারছেন কিনা সেটা হচ্ছে বিষয়। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। যদি কোনো জায়গায় আপনি সরকারি দপ্তরে কাজ করেন বা সরকারি কোনো প্রজেক্টে যদি কাজ করছেন, সেখানে কিন্তু আপনি সফল হবেনই হবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
ব্যবসার জায়গায় অবশ্যই ধ্যান রাখবেন। ব্যবসা বাড়াতে চাইলে আপনারা অবশ্যই ব্যবসাকে বাড়াতে পারেন, সেদিকে মনোযোগ দিয়ে দেবেন। খরচপাতি একেবারে কম করবেন, খরচ যতটা সম্ভব হয় ততটাই কম করুন। একটু এটা সেটা করতে গিয়ে অনেক বেশি খরচ করে ফেলতে পারেন এই সময়কালে, এটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার আনন্দ কিছু বা এই বন্ধু বান্ধব খেলাধুলা এরকম সেক্টরে কিছু খরচ এক্সট্রা বাড়তে পারে, সেটা একটু আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। খুব বেশি যাতে খরচ না হয় ধ্যান রাখুন। আর আপনার পরিশ্রম এই সময়কালে একটু বেশিই হবে। ভাগ্যের উপরে সম্পূর্ণ নির্ভরশীল হয়ে থাকবেন না, ভাগ্যে কিছুটা অর্জন বা সমস্যা থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ভাগ্য আপনাকে সাপোর্ট নাও করতে পারে, আবার কখন করছে তো খুব ভালো করছে, আবার কখনো কখনো নাও করতে পারে। তাই সেই জায়গায় আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখতে হবে। খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান রাখুন। অল্প পরিমাণ হলেও বাইরের খাবার যতটা সম্ভব হয় এড়িয়ে চলতে পারলে ভালো হয়। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো লোনের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু লোন হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে লোন থেকে মুক্তি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনারা সেখানে মনোযোগ রাখতে পারেন বা গুরুত্ব দিতে পারেন। সেক্ষেত্রে সময়কাল আপনাদের জন্য বেশ ভালো রয়েছে বা ভালো যাচ্ছে। আর যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, আপনারা অবশ্যই সেখানে যেতে পারেন, সময় কাটাতে পারেন। অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। আর সন্তানের পড়ালেখার ব্যাপারে আপনাকে একটু বিশেষ গুরুত্ব দেওয়াটা প্রয়োজন রয়েছে। আর যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের সেক্টরে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন, আপনারা বুঝে ইনভেস্টমেন্ট করবেন, তাহলে কিন্তু লাভবান হবেন। আদারওয়াইজ আপনাদের কিন্তু লোকসান হয়ে যেতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজকর্মের জায়গা বলবো, মাথা ঠান্ডা রাখুন আর ধীরে সুস্থে করে এগোবেন, তাহলে কিন্তু সেটা বেশ ভালো হবে। আর অবশ্যই ভ্রমণের সুযোগ থাকবে, আপনারা অবশ্যই ভ্রমণে যেতে পারেন। প্রেম সম্পর্কিত বিষয় আপাতত ঠিকঠাক বলা যেতে পারে, তবে সামান্য ভুল ত্রুটির কারণে সম্পর্ক খারাপ হতে পারে, একটুখানি খেয়াল রাখবেন। মাঝে মধ্যে আপনাদের মধ্যে অনমন লক্ষ্য করা যেতে পারে, তবে ওভারঅল সব কিছু ঠিকঠাকই থাকবে। বিদেশে যারা যাচ্ছেন অবশ্যই যেতে পারেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা মিউচুয়াল ফান্ডে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন, আপনারা অবশ্যই মিউচুয়াল ফান্ডে আরেকটু গুরুত্ব দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো হবে। বড় কোনো স্বপ্ন অনেক দিনের রয়েছে, সেটা পূরণ করার জন্য আপনি এগোতে পারেন, তার জন্য জরুরি কাজগুলো করতে পারেন। আপনার কিছু গোপন শত্রু যদি ছিল সেগুলো সমাপ্তি ঘটবে এবং আপনি চিনতে পারবেন কে আপনার সাথে শত্রুতা করছিল। এমনকি এখানে আপনি কিছু আপনজনকেও লক্ষ্য করতে পারেন, তাই অবশ্যই সে জায়গায় সতর্ক থাকাটা খুব প্রয়োজন রয়েছে। মানে আপনি যাদের আপন মনে করতেন সেরকম কেউ আপনার পিঠ পিছে আপনার সাথে শত্রুতা করছে এমনটা লক্ষ্য করা যেতে পারে, খেয়াল রাখুন। আর আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের সাথে গুরুত্ব দিন। আর দাম্পত্যের জায়গায় যথেষ্ট ভালো থাকবে, কারোর বিবাহের কথাবার্তা চলতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। যদি কারোর যোগাযোগ চলছিল সেটা কিন্তু ফাইনাল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেখানে মনোযোগ রাখতে পারেন, গুরুত্ব দিতে পারেন, সেক্ষেত্রে সময়কাল বেশ ভালো রয়েছে। খরচ একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই খরচ আপনি একেবারে কম করুন, সেটা প্রয়োজন রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আপনারা চাইলে এই সময়কালে কিছু উপাচার ফলো করতে পারেন, যেটা কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। সেটা হচ্ছে ধনুরাশি জাতকরা মহাদেবের নাম জপ করুন, সেটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে। হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো করুন, অনেকটা শুভ ফল পাবেন। আর অবশ্যই বলবো সূর্যদেবকে জল অর্পণ করবেন, তাহলে সময়কাল খুব ভালো থাকবে। আর আপনি আপনার যাতে ইগো ব্যাপারটা না কাজ করে, ইগো বা কোনো বিষয় নিয়ে অহংকার করা যাতে না হয় সেটাকে খেয়াল রাখুন, এগুলো কিন্তু আপনার জন্য সমস্যাদায়ক করে তুলতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।